পুরুষ মানুষ সহজে কাঁদে না, কারণ পুরুষের চোখে জল মানায় না। জন্মের পর থেকেই তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, জীবনে যত কষ্টই আসুক না কেন তোমার চোখে জল আনা যাবে না। নারীরা হুটহাট কেঁদে উঠতে পারে, নারীরা অভিমানে কাঁদে, রাগে কাঁদে, আবার কষ্টেও কাঁদে, কিন্তু পুরুষ মানুষ অভিমান কিংবা রাগে কাঁদতে পারে না। নারীর চোখের জলে ছলনা থাকলেও পুরুষের চোখের জলে কিন্তু কোনো ছলনা থাকে না। একজন পুরুষ মানুষ যদি কখনো কেঁদেই ফেলে, তাহলে বুঝতে হবে সে তার জীবনের সবচাইতে সেরা কষ্টটাই পেয়েছে এবং সে আসলেই কাঁদছে। কারণ ওই যে বলেছি, পুরুষের চোখের জলে ছলনা থাকে না। পুরুষ কাঁদে চার দেয়ালের অন্তরালে, পুরুষ কাঁদে বারবার ইন্টারভিউর বোর্ডে ব্যর্থ হয়ে সার্টিফিকেটের দিকে তাকিয়ে, পুরুষ কাঁদে পরিবারের চাহিদা পূরণে ব্যর্থ হলে, পুরুষ কাঁদে বাবা মায়ের চাহিদা পূরণ করতে না পারলে, পুরুষ কাঁদে প্রেমিকাকে হারানোর ভয়ে কিংবা প্রেমিকাকে জীবন থেকে হারিয়ে ফেললে। একজন পুরুষ তার নিজের জন্য যতটুকু না কেঁদেছে, তার চাইতে অধিক কেঁদেছে তার আশেপাশের মানুষগুলোর মন রক্ষা করার জন্য। পরিবার, বাবা মা, ছেলে মেয়ে কিংবা প্রেমিকার আবদার পূরণের জন্য হলেও পুরুষের চোখের জল মাটিতে ফেলতে হয়েছে, যা অনেক প্রেমিকারাই হয়তো জানে না। আজকাল অনেক প্রেমিকারাই প্রেমিকের কাছ থেকে বছরে দু চারবার গিফট না পেলে সম্পর্কে বিচ্ছেদ ঘটিয়ে ফেলে, রিলেশনে থাকতে চায় না। কিন্তু তারা এটা জানে না যে একজন প্রেমিকের তার জন্য বছরে দু চারটা গিফট কিংবা উপহার সংগ্রহ করতে যে কি পরিমাণ কষ্ট হয়। অনেক ছেলেরা আছে যারা তাদের পুরো মাসের টিফিন খরচটা বাঁচিয়ে রাখে শুধুমাত্র প্রেমিকাকে গিফট কিংবা উপহার দিবে বলে। দিন শেষে পুরুষের এই কষ্টগুলো আমরা কজনই বা উপলব্ধি করি বলেন?